আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের বাংলাদেশে মানে বাংলাদেশের জামাই আর ইরাকি জামাই, ঠিক আছে, দুটার ভিতর পার্থক্য কি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশের জামাই হচ্ছে শ্বশুর বাড়ির নাম শুনলেই জিহ্বায় পানি চলে আসে, যেমন আগে মাথায় আসে গরুর মাংস, খাসির রেজালা, মুরগির রোস্ট, পোলাও, তারপরে রুই মাছের মাথা, ইলিশ মাছ, বড় বড় মাছ, মানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, ঠিক আছে, পোলাও, কোরমা, পিঠা, চিরা যাই বলেন না কে। আমাদের বাংলাদেশের ছেলেদের জন্য শ্বশুরবাড়ি এটা মনে হয় যে শ্বশুরবাড়ি না, এটা মনে হয় একটা ব্যস্ত খানা হয়ে যায়। আর ইরাকের মানে ইরাকের ছেলেদের শ্বশুরবাড়ি, ঠিক আছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি, বলতেছি যে আসলে আমাদের বাঙালি মানে ছেলেরা অনেকটা লাকি যে শ্বশুর বাড়িতে মানে শ্বশুর বাড়িতে যে আপ্যায়ন পায় বা যেরকম ভালোবাসা বা যেরকম খানা দানা সব কিছুই মানে ভালো। আর ইরাকি ছেলেদের সাবজেক্ট হচ্ছে অন্য ধরনের। ইরাকি ছেলেরা কখনো মানে মাথায় এটা আসে না যে শ্বশুর বাড়িতে গেলে ভালো ভালো খাবো, ভালো ভালো মানে এটা সেটা রান্না করবে, তারপরে সে আপ্যায়ন করা লাগবে, এরকম মানে মানে ইরাকি ছেলেদের মাথায় নেয়। কারণ ইরাকি ছেলেরা সবসময় যেরকম নিজের বাড়িতে যেরকম খাওয়া দাওয়া করে, শ্বশুর বাড়িতে গেলে একই সেম। যেমন আপনার আছে না, যেমন জামাই আইসি, আমগো বাংলাদেশে তো বলে জামাই আইসি মুরগি জব কর, বাজারে যাও, এটা সেটা আনো, জামাই বললা কথা। আর এই দেশে এটা নাই, জামাই আগেও যা এখন তা একই, যে আসলে মানে চেঞ্জ হইব সেটা না, ঠিক আছে। তো এখানে আসলে কীরকম ধরেন আমরা তো বাংলাদেশে মুরগির রোস্ট, অন্তত পক্ষে গরুর মাংস, পোলাও বা মুরগি এটা তো মানে থাকবেই, যত গরিব হোক না কে এটা কিন্তু আমাদের থাকবেই, কারণ জামাই বললা কথা। আর এখানে সেটা না, জামাই আসবে কফি বানাবে, চা বানাবে, ঠিক আছে, খাওয়াবে, তারপর মানে যেটা রান্তাছে ধরেন এদেশের ফাসুলিয়া বলেন, তারপরে হচ্ছে ভেন্ডি বলেন, যেটাই রান্না করবে সেটাই জামাইরে দিব, সামনে জামাই খাইব, কোনো সমস্যা নাই। কখনো বলবে না যে আসলে এটি কি আমি জামাই, আমার এগুলা কি দিয়ে মানে খাওয়ন দিছে বা কি, এগুলো আসলে এদের মাথায় বলতে গেলে নাই। আর আমগো বাংলাদেশে অবস্থাটা দেখেন, জামাই বইলা কথা, কত জিনিস কত রকমের আইটেম বলার মতো না। তো ওই হিসাবে আমি মনে করি যে আমাদের বাংলাদেশের ছেলের অনেকটা লাকি, শ্বশুর বাড়ির আপ্যায়ন ভালোবাসা পায়। আর হ্যাঁ, ইরাকে আপনার দেখা যায় টাকা পয়সা সবারই আছে কম বেশি, তারপর কালচার অন্য ধরনের, যে আমাদের বাংলাদেশের কালচারগুলো কিন্তু আসলে অনেকটাই সুন্দর, সেটা আমরা ছোটোবেলার থেকেই দেখে আসছি। আর এদেশের কালচার আমার কাছে অতটা ভালো লাগে না, তার জন্য চিন্তা করলাম যে আসলে আমি আপনাদের কাছে শেয়ার করি কথাগুলা, যে এই দেশটা কীরকম। অনেকে আমাকে বলেন যে আপু এখানকার কালচার বা এখানকার অনেক কিছুই অজানা, আপনি যদি একটু বলতেন। তো আমি চিন্তা করব আপনাদের সাথে সব সময় মানে যেগুলা আমি সচরাচর চোখে দেখছি, যেহেতু আমি বাসা বাড়িতে কাজ করি আর আমার অভিজ্ঞতা মোটামুটি ভালোই আছে, কারণ আমি দেখি আর দেখছিও। আর আমার প্রবাসেরই তো অলরেডি ছয় বছর, আমি আলহামদুলিল্লাহ অনেক কিছুই দেখছি। আর যেগুলো আমি দেখছি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি, আর সামনেও চেষ্টা করব। তো এই আর কি। তো আজকে তো শুধু বাংলাদেশের জামাই আর ইরাকি জামাই নিয়ে কথা হয়েছে, সামনে কথা হবে বাংলাদেশের শাশুড়ি আর ইরাকের শাশুড়ি, মানে কোন ধরনের তাদের ব্যবহার আচরণ চলাফেরা, মানে সব কিছুই আপনাদের সাথে সামনে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।